আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে এক পিস কবুতর, জাস্ট ওয়ান পিস কবুতর, সেটাও রেজাল্ট করা কবুতর। আর এই কবুতরগুলো আজকে আপনাদের এমন একটা দামে দিব পুরো মাথা খারাপ হয়ে যাবে। তার কারণ কালকে 350 পিস কবুতর আসছে। এই ঘরটা পুরোটাই খালি করে পুরো ক্লিন করতে হবে, নতুন কবুতর আবার ঢুকাইতে হবে। এই জন্য খুবই লটারি একটা দামে গতকাল রাতে যে কবুতরগুলো আসছে এই কবুতরগুলোই আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। দয়া করে কেউ দামাদামি করবেন না, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার হবে। দিব দিচ্ছি বললে কোনো ভ্যালু নাই। আপনার যদি যে কবুতরটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা কবুতর চিনেন শুধু আজকে চোখ দেখবেন। এই কবুতর আজকের যত কবুতর পাবেন ইনশাল্লাহ সব আমার বাড়ির পাশের এলাকা থেকে কবুতরগুলো নেওয়া এবং আমার জানাশোনা এক ভাইয়ের কাছ থেকে নেওয়া, আমারই পূর্ব পরিচিত এক জোড়া বাঘা কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। কিন্তু আজকে সব লুটপাট হবে, কারণ কালকে 350 পিস কবুতর আসছে। আজকে সবাই লটারির দামে এই কবুতরগুলা পাবেন। এই কবুতরগুলা অলরেডি সে 15 কিলো থেকে ব্যাক করছে, শীতের শুরুতে 15 কিলো থেকে ব্যাক করা এই দুইটা কবুতর। আজকে এই জোড়াটা যারা নিবেন একদম কত মাথায় খেলে না, কত দিব? এরপরে এটা হচ্ছে আপনার 18 কিলো থেকে ব্যাক করা। প্রতিটা কবুতর আমি লিখে নিয়ে আসছি যে কোনটা কোন কত কিলো থেকে ব্যাক করা। খালি আজকে নিবেন আর খালি এইসব কবুতরের বাচ্চা কাচ্চা রেজাল্ট করবেন। আমার বাড়ির পাশের কবুতর, সো আপনাদের টেনশন নেওয়ার কোনো কিছুই নাই, খালি মন মতো ফুরফুরা মেজাজে খালি উড়াবেন। তো যাই হোক, এক জোড়া কবুতর নেবেন একদম 1000 টাকা, দুই জোড়া নেবেন একদম 2000 টাকা। কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কারণ এগুলা কোয়ালিটি ফুল কবুতর। যারা কোয়ালিটি ফুল কবুতর চিনেন তাদের আর কিছু বলা লাগে না। তবে এই দুই জোড়া কবুতর যারা 2000 টাকা দিয়ে নেবেন, সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু আপু আন্টি যারা আছে তাদের জন্য একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে লালবাগ থেকে আনা এই সিঙ্গেল নটটা আমার কাছে ছিল, গত লটে যে লালবাগ থেকে কিছু কবুতর নিয়ে আসছিলাম না, এই যে সিল মারা ছিল, সিলগুলো উঠে যাইতেছে, কি পরিমাণ উড়ে দেখেন, পাকটা দেখছেন। এই নটটাও একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এই কবুতরটাও একেবারে ফ্রি। দাম পড়বে একদম 2000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না প্লিজ।
এরপরে দেখাবো এক জোড়া হাইফ্লায়ার নাপ্তা কবুতর। এদিকে কালারটা একরকম দেখতে পাচ্ছেন না, লাইট ডিপ, এটা হচ্ছে লাইট, এটা ডিপ, কারণ এটা বাচ্চা করতে করতে ডিপ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস দেখে, এটা হচ্ছে হলুদ চোখ, কিন্তু মামুর বেটা 26 কিলো থেকে ব্যাক করছে, 26 কিলো থেকে ব্যাক করা একটা কবুতর এটা। আর এটা 13 কিলো থেকে ব্যাক করা, এটারে ব্রিডিংয়ে ফেলাইছিল। তো একটা সমস্যার কারণে কবুতরগুলো আমাকে দিয়ে দিছে। তা আপনাদের যাদের লাগবে তারা নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জোড়াটাও যারা নেবেন একদম 1000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এরপরে দিব কালশিরা সাহারানপুরি, এটা হচ্ছে নর, কালশিরা সাহারানপুরি এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। এই টোটাল হচ্ছে দুই জোড়া। এখান থেকে যে জোড়ায় নেবেন একদম 1000, দুই জোড়া একদম 2000। যারা 2000 টাকা দিয়ে এই জোড়া নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সাথে পুরান ঢাকার থেকে আরেকটা কবুতর আনছিলাম না, যে দুই সাইডে দুটো রং মারা থাকে, ওই লটের এই কবুতরটা একেবারে ফ্রি। পুরান ঢাকার জিনিস দিয়ে দিলাম ভাই, পুরান ঢাকার জিনিস। তো দুই জোড়া, এক জোড়া নাপ্তা, এক জোড়া কালশিরা সাহারানপুরি, দুই জোড়া 2000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এই কবুতরটাও একেবারে ফ্রি। আজ এখন দেখাবো একটা সিলভার র পাঙ্খি নর, একেবারে ফুল ভাইব্রেশন ওয়ালা নর। যদি ভাইব্রেশন না করে 3 ডাবল টাকা ব্যাক করা হবে। এরপরে হচ্ছে সিলভার র পাঙ্খি একটা মাদি, একেবারে রানিং একটা জোড়া, যারা দেখবেন তারাই বুঝবেন, একেবারে ফুল ভাইব্রেশন একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এরপরে আছে হাই ফ্লায়ার নাপ্তা একটা নর, একদম টকটকা লাল গিয়ারের হাই ফ্লায়ার নাপ্তা একটা মাদি, একেবারে টকটকা লাল গিয়ারের। এই দুইটা হচ্ছে একটা জোড়া, এক জোড়া সিলভার র পাঙ্খি, এক জোড়া হাই ফ্লায়ার নাপ্তা কবুতর। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। সিলভার র পাঙ্খি যদি ভাইব্রেশন না করে 3 ডাবল টাকা দিবে, এতটুকু বলে দিলাম, এখনো বলে দিলাম। তো আর সাথে হচ্ছে ওই যে দেখেন চোখ দেখেন, নরের চোখ দেখেন, টাকা দিয়ে কবুতর নেবেন দেখে নেবেন। হাই ফ্লায়ার নাপ্তা এই জোড়াটা একেবারে ফ্রি। এই দুই জোড়া যারা নেবেন একদম 2000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কালো গলায় নটটাও একেবারে ফ্রি, সাথে কালো গলায় নটটা একেবারে ফ্রি পাবেন। দুই জোড়া হাই ফ্লায়ার নাপ্তা। এখন দেখাবো এক জোড়া হাই ফ্লায়ার সবুজ গলা, একেবারে পুরান জাতের। এই কবুতরগুলো হচ্ছে ওই যে নরসিংদী থেকে কিছু কবুতর ছাড়ছিল, আপনারা অনেকেই জানেন। তো ওইখান থেকে এই কবুতরগুলো মাইর পড়ছে। এখন যেই দুই জোড়া দেখাবো ওই দুই জোড়া কবুতরই নরসিংদী থেকে মাইর পড়ছে। তো যাদের কবুতর তারা অবশ্যই চিনতে পারতেছেন এই কবুতরগুলাকে।
এই যে কালারিং এই চান্দিলাল জোড়াটাও কিন্তু মায়ের পড়ছে। চান্দিলাল জোড়াটা দেখছেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এই দুই জোড়া কবুতর কিন্তু একসাথে মায়ের পড়ছে। আমাদের ওই ভাই যার থেকে আনছি পাশের বাড়ির, উনি এই কবুতরগুলো তার কাছে ধরা পড়ছে। তো আপনারা যারা নিবেন নিতে পারেন। যদি কোনো ভাই বন্ধু নেন আজকে একদম কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম দুই জোড়া একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে চিলা চুইঠাল এই বাচ্চাটা একেবারে ফ্রি। চিলা চুইঠাল একেবারে বুটঠোঁট, দেখতে পুরো বার্লিং চিলার মতো, দেখেন একেবারে পুরো বার্লিং চিলার মতো। এই কবুতরটা একেবারে ফ্রি পাবেন, দুই জোড়া একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ আমি নিজ দায়িত্বে ডেলিভারি করে দিব আপনাদের। এখন দেখাবো এক জোড়া বাসিরাজ ককা কবুতর। মাশাআল্লাহ, ককাগুলো দেখছেন, কণ্ঠটা কি একদম চিকন কণ্ঠের মাশাআল্লাহ। এটা আসলে ভিডিওর কাছে দেখানো যায় না, কারণ ভিডিওর কাছে ডাকে না, তাই আমি এভাবে আপনাদের দেখাচ্ছি। একেবারে ফুল ব্রিডিং একটা পেয়ার বাসিরাজ ককা। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। গত শুক্রবারে বেশ কিছু বাসিরাজ ককা বিক্রি হয়েছে, আবার আজকে আবার নতুন করে আরেক জোড়া বাসিরাজ ককা নিয়ে আসলাম। এই একটা পেয়ারই আছে, অনেকে নিতে চাইছিলেন। তো এই বাসিরাজ ককা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে একদম 2500 টাকা হইলে নিতে পারবেন, একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। তবে এই বাসিরাজ ককাগুলো কিন্তু আমি দুই দুইটা বাচ্চা রেখে তারপরে নিয়ে আসছি। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু নর মাদি দোনোটাই কোট কোট করে ডাকে। সো আপনারা যারা নিবেন নিশ্চিন্তে ভাবে নিতে পারবেন, একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই। 50 কবুতরের ভিতরে 46 কবুতর ঘর লাগার ভিতরে এই হচ্ছে একটা পেয়ার। 46টা কবুতর ঘর লাগছে, এর ভিতরে এই পেয়ারটা। এই পেয়ারটা আমি নিজে পেয়ারিং করছি কালার মিলিয়ে। চোখ দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় যে কত সুন্দর চোখগুলা মাশাআল্লাহ। এই যে এই আরেকটা 50 কবুতরের ভিতরে 46 কবুতর ঘর লাগার ভিতরে এই আরেকটা পেয়ার। টোটাল হচ্ছে দুই পেয়ার। এই দুই পেয়ার কোনো ভাই বন্ধুর যদি একসাথে পছন্দ হয় নিতে পারেন, কোনো অসুবিধা নাই। কেউ যদি নেন তাহলে কি করবো জানেন, এই আর্মি নটটা একেবারে ফ্রিতে দিয়ে দিব, কিন্তু দাম পড়বে 3000, 3000, 6000, না ভাই 6000 না, দাম পড়বে একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি নিজ দায়িত্বে করে দিব, সাথে এই আর্মি নটটা একেবারে ফ্রিতে দিয়ে দিব। চোখ দেখেন কবুতরগুলার। আজকের কবুতর যারা না নিতে পারছেন এই লটারি দামে, তাদেরই কপাল খারাপ হয়।
প্রতিটা কবুতর রেজাল্টেড, বিশ্বাস করেন প্রতিটা কবুতর রেজাল্টেড কবুতর। যারা রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন এই পেয়ারগুলো আপনারা নেন। আজকের প্রতিটা ভিডিওর কবুতর রেজাল্ট করা, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন, কারণ এটা আমার পাশের এলাকার কবুতর, মানে আমার পাশের এলাকা বলতে আমার 5 মিনিট লাগে আর কি আমার বাসার বাইরে যাইতেই। তো এই কবুতরগুলো যারা নেবেন একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আর্মি নটটাও একেবারে ফ্রি। ডাকটা দেখলেই ভালো লাগে। কয়টা দম দিছে দেখছেন একসাথে, আমি তো ক্যামেরা ধরতে পারি না, একসাথে 90টার মতো দম দিছে। এখন দেখাবো কাসুরি টেডি। এই এক কাসুরি টেডি একটা পেয়ার, ওস্তাদের পায়ের ট্যাগ লাগানো আছে, এটা হচ্ছে নর। আর কাসুরি টেডি মাদিটার চোখটা দেখাতে চাই, এই দেখেন চোখ, দেখছেন। টুকটাক পাকিস্তানি কবুতর আমার কাছে থাকবেই ভাই, পাকিস্তানি কবুতর আমার কাছে আরো আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে এই কাসুরি টেডি পেয়ারটা দিয়েই শুরু করি। এই কাসুরি টেডি পেয়ারটা যারা নেবেন আজকে একদম কোন রকম কোনো দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা হলে নিতে পারবেন, একদম 2500 টাকা। যারা 2500 টাকা দিয়ে নিবেন তাদের জন্য green neck Hungarian highflyer Budapest নর, গ্রিন নেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট মাদি একেবারে ফ্রি। এই বুদাপেস্ট কিনতে গেলে আপনার 3000 টাকা লাগবে এরকম same to same carbon copy মেলাইতে, আর আমি পুরা জোড়া দিয়ে দিলাম। আর টেডি জোড়া মিলাইতে গেলে 3500 টাকা লাগবে, এটা আপনিও খুব ভালো জানেন। তো এক জোড়া টেডি যারা কিনবেন এক জোড়া বুদাপেস্ট একেবারে ফ্রি পাবেন, দাম পড়বে একদম 2500 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ যান ডেলিভারি ফ্রি করে দিলাম, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এরপরও যদি না নিতে পারেন কপাল আপনারই খারাপ, আমার না। এখন একটা দেখাবো বাবরা কবুতর, দেখেন লাল বাবরা কবুতর, এই হচ্ছে নর লাল বাবরা, এই হচ্ছে তার মাদি। 4 ঘন্টার নিচে নামলে টাকা ডাবল রিটার্ন, 4 ঘন্টার নিচে নামলে। কবুতর দেখেন, এবং এই কবুতরগুলো কত 23 কিলো না কত 22 কিলো জানি বললো, 23 কিলো না 22 কিলো জানি বললো, ওইখান থেকে ব্যাক করা আর কি। তো যাই হোক, এই বড় মাথার লাল বাবরা পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে একদম 1000 টাকা হলে নিতে পারবেন, একদম 1000 টাকা, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই। এরপরে দেখাবো এটার সাথে এক জোড়া রামপুরি কবুতর, এটা হচ্ছে রামপুরি নর, রামপুরি একটা নর, এই হচ্ছে রামপুরি মাদি, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই রামপুরি পেয়ারটা আমি আপনাদের 6 ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিয়ে দিব। তো এক জোড়া লাল বাবরা পাবেন 4 ঘন্টা উড়ার গ্যারান্টিতে, এক জোড়া রামপুরি পাবেন 6 ঘন্টা উড়ার গ্যারান্টিতে। তো রামপুরি পেয়ারটা যারা নেবেন একদম 1500, লাল বাবরা যারা নেবেন একদম 1000, আলাদা করে যারা নেবেন কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না। কিন্তু দোনো পেয়ার যদি একসাথে নেন সমগ্র বাংলাদেশ একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। দুই জোড়া কবুতর আজকে মাত্র 2500 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। এখন দেখাবো এক জোড়া হোয়াইট রেসার কবুতর। দেখেন একদম মণি ফাটা এক জোড়া হোয়াইট রেসার, এটা হচ্ছে নর হোয়াইট রেসার, এটা হচ্ছে মাদি, একেবারে রানিং একটা জোড়া। যারা রেস করানোর জন্য রেসার খুঁজতেছেন কমের ভিতরে, তারা এই রেসারগুলো নিতে পারেন। দেখা যায় কি এদের বাচ্চা কাচ্চা আপনারা ট্রেন আপ করায় তারপরে টস করাতে পারবেন ইনশাল্লাহ। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম 1500 টাকা হলে নিতে পারবেন, একদম একটা টাকাও কম হবে না, একদম 1500। তবে সাথে যদি এই ঝাঁক জোড়াটা নেন তাহলে দাম পড়বে একদম 2000। আর এই দুই জোড়া যারা নেবেন আজকে একদম কত? সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই। কত মানে ডেলিভারি চার্জ ফ্রি। এক জোড়া হোয়াইট রেসার সাথে এক জোড়া ঝাঁক, দুই জোড়া মাত্র 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তবে এই হোয়াইট রেসার জোড়াটা যারা নেবেন একদম 1500, সাথে হচ্ছে ঝাঁক জোড়াটা যারা নেবেন একদম 800। আর দুই জোড়া নিলে মাত্র 2000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এখন এক জোড়া খয়রা গলা কবুতর দেখাবো, একেবারে টকটকা লাল গিয়ারের। জাস্ট দেখেন এক চটের কবুতর, সেম টু সেম কালার। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, ফুল স্প্রিং গলা কষা মাদিটা দেখছেন, ফুল স্প্রিং গলা কষা এবং বিগ সাইজের একটা জোড়া, খুব সুন্দর একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্রিডিং পেয়ার। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1200 টাকা পড়বে, কারণ গলা কষা আর হচ্ছে এক্সট্রা অর্ডিনারি হচ্ছে একদম চটবান, এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, same to same carbon copy. এই পেয়ারটা যারা নেবেন একদম 1200। তবে কথা হচ্ছে এই যে মাকড়া চোখের এই নাপ্তাটা, এই যে তার মা ককা খালি ডাকে সারাদিন, খালি কুটকুট কুট, রাত ভরা যন্ত্রণা, রাত ভর খালি কুটকুট কুটকুট করে। আচ্ছা, এই যে যে নাপ্তাটা, এই যে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাবের কবুতর, এই দুইটা জোড়া যদি সাথে কেউ অ্যাড করেন তাহলে মাত্র 1500 টাকা। এই খয়রা গলা জোড়াটা নেবেন একদম 1200, সাথে যদি এই জোড়া নেন একদম 1500। তাছাড়া এই জোড়া যদি আলাদা নিতে চান তাহলে একদম 800, দুই জোড়া মাত্র 1500। এখন দেখাবো ছাড়াছাড়ি করা আরেক জোড়া বাঘা কবুতর। দেখেন একেবারে অস্থির লেভেল, অস্থির লেভেলের এক জোড়া বাঘা কবুতর। খালি দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, দেখবেন চোখ জুড়াবেন, কারণ সবগুলোই হচ্ছে রেজাল্ট করা কবুতর। আমি আগেই বলেছি প্রতিটা কবুতর, আজকে একটা কবুতর বাদ নাই, প্রতিটা কবুতর রেজাল্টেড কবুতর। এটার সাথে যারা এই যে নাপ্তা এই যে 35 কিলো ব্যাক করা নাপ্তা, এই নটটা নিবেন, সাথে এই নাপ্তা মাদিটাও নিবেন, সাথে লাল মুসালদমের সাথে জোড়া দিয়ে এরকম মুসালদম বাচ্চা বের করবেন। দিয়ে দিলাম, দেখেন একেবারে দিয়ে দিলাম আজকে, খালি খুশি মনে খালি দিয়ে দিব সব। এই যে একটা লটারি, এই লটারি যদি মিস করেন আজকে কত কিছু মিস করবেন। আবার ঝোপ্পা মুজাও আছে, খালি একটা লাল মুসালদম নরমাইরা দেখেন কি বাচ্চা বের হয়, তারপরে বললেন। যাই হোক, 35 কিলো ব্যাক করা এই জোড়াটা, আর হচ্ছে এখানে বাঘা যে জোড়াটা, এটা হচ্ছে 17 কিলো ব্যাক করা। এই টোটাল দুই জোড়া যারা নেবেন একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো রকম কোনো দামাদামি করার সুযোগ নাই। সুযোগ একটাই আছে, সমগ্র বাংলাদেশ আজকে এই প্যাকেজে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা ভালোভাবে কথা শুনবেন, কোনটা ডেলিভারি চার্জ ফ্রি আছে, কোনটা ডেলিভারি চার্জ ফ্রি নেই, এটা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কবুতর ক্রয় করবেন। এই দুই জোড়া যারা নেবেন একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন দেখাবো একটা সিলভার বাঘা চুইঠাল একটা নর কবুতর, একেবারে বুট ঠোঁটের। এই হচ্ছে সিলভার মাদি, এই সিলভার মাদি এই হচ্ছে সিলভার মাদি, দেখেন একেবারে ফুল ঝোপ্পা মুজোওয়ালা মাকড়া চোখের একটা জোড়া। দেখেন সিলভার একটা জোড়া, নটটা চুইঠাল, মাদিটা নাইরা। তো এই সিলভার জোড়াটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে আজকে একদম 1500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1500 টাকায় সিলভার জোড়া, তাও মাকড়া চোখের ফুল ঝোপ্পা মুজাওয়ালা, তাও আবার নটটা চুইঠাল। তো এই জোড়াটা যারা নেবেন একদম 1500, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 1500 টাকা। এখন দেখাবো এক জোড়া কাজ করা কবুতর, নীলা কাজ করা কবুতর এবং বড় মাথার কবুতর, পুরা পাখির মতো দেখতে কবুতরটা, দেখতেই কিন্তু পাখির মতো আসলে। দেখেন মাথাটা আমি একটু জুম দিয়ে দেখাতে চাই। নীলা কাজ করা কবুতর, এটাকে এক্সট্রা কোনো নাম আছে কিনা আমি জানি না, তবে আমার কাছে নীলা কাজ করা এই দোনোটা কবুতরই তার ধরা কবুতর। এই যে পাল্লা করছিল না, পাল্লা করার সময় এই কবুতরগুলো ধরা পড়ছে। তো যারা নিবেন নিতে পারেন। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন তাহলে নিতে পারেন। তবে এখানে একটা কথা আছে, একটা সুযোগ করে দিতে চাই। এই মাদিটা, এই যে আমার হাতের যে মাদিটা, এই মাদিটা সকাল সন্ধ্যা উড়ে আমার কাছে, আমার কাছে সকাল সন্ধ্যা উড়ে। শুধুমাত্র সকালে আর সন্ধ্যায় উড় নামে দেখে এই কারণে আমি কবুতরটা দিয়ে দিব আপনাদের, কারণ এই রাত্রে ওরে নামাইতে জন্য দাঁড়া থাকার সময় নষ্ট করতে হয়, এই সময় নষ্ট করতে রাজি নেই, তাই আপনাদেরকে দিয়ে দিব। এই মাদির সাথে হচ্ছে এই নটটা গতকালকে আমি জোড়া দিছি, দেখেন নটটা কি পরিমাণ লম্বা। তো এই দুই জোড়া কবুতর আজকে যারা নেবেন একদম 2000 টাকা হলে নিতে পারবেন, একদম একদম 2000 টাকা, সমগ্র বাংলাদেশ সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। এখন স্পেশাল একটা কবুতর দেখাবো, অনেক স্পেশাল কবুতরটা দেখেন, কালারটা দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। খুবই স্পেশাল এই পেয়ারটা। যারা আসলে কবুতর সম্পর্কে ধারণা রাখেন তারা কম বেশ জানেন যে এটা কতটুকু স্পেশাল একটা কবুতর। খুবই সুন্দর আজকের কবুতরগুলো মাশাআল্লাহ। খালি নিবেন আর খালি রেজাল্ট করবেন। আজকে প্রতিটা কবুতর রেজাল্ট করা। এই নটটা কিন্তু হ্যামার দিয়ে করা, আমি আবার বলছি না যেটা অরিজিনাল হ্যামার কবুতর। এই নটটা হ্যামার দিয়ে করা, এই রকেটের গতিতে দৌড়ায় এই কবুতরটা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। তবে স্পেশাল পেয়ারটা যদি কেউ নেন আজকে একদম 1500 টাকা, কোনো রকম কোনো দামাদামি করা চলবে না। আর হ্যামার দিয়ে করা যে কবুতরটা, এই কবুতরটা হচ্ছে একদম 1000 টাকা। তাহলে কত আসলো? 1500, 1000, 2500। যারা 2500 টাকা দিয়ে নিবেন এই নর, এই মাদি, এই দুইটা কবুতর একেবারে ফ্রি। মানে 2500 টাকা দিয়ে দুই জোড়া কবুতর যারা নিবেন এই জোড়াটা একেবারে ফ্রি পাবেন। যান, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম। কোনো স্পেশালিটি স্পেশাল নাই। কালকে 350 পিস কবুতর আসতেছে, এগুলা খালি করতে হবে। দুই জোড়া 2500 টাকা দিয়ে নিলে এক জোড়া ফ্রি, সাথে সমগ্র বাংলাদেশও ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন দেখাবো ছাড়াছাড়ি করা এক জোড়া টকটকা লাল গিয়ারের চুইঠাল কবুতর। দেখেন খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগতেছে, উড়ে খুব দুর্দান্ত উড়া উড়ে এই কবুতরগুলা। এরপরে হচ্ছে চুইঠাল সুন্দরী কাজ করা নর, একদম টকটকা লাল গিয়ারের সুন্দরী মাদি, টকটকা লাল গিয়ারের টোটাল দুই জোড়া। এই দুই জোড়া চুইঠাল গিরিবাজ যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে একদম, এইটাও একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোন রকম কোনো দামাদামি করার সুযোগ নাই, একদম। তো সাথে এইগুলো যারা নিবেন, সাথে পাঙ্খি ফ্যাটের এই কবুতরটা ছাড়াছাড়ি করা এই কবুতরটা একেবারে ফ্রি পাবেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দাম পড়বে 2000। দুই জোড়া ওই দেখেন ফুল ভাইব্রেশন, দেখছেন পাঙ্খি ফ্যাটের কবুতর ফুল ভাইব্রেশন করতেছে। দুই জোড়া চুইঠাল গিরিবাজ নিবেন একদম 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সাথে এই কবুতরটাও ফ্রি পাবেন। এরপর দেখাবো এক জোড়া মাক্সি গিরি, এই আসছে মাক্সি গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ, অনেক বড় সাইজের একটা জোড়া। এরপরে আছে নাপ্তা এক জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া।
এরপরে আছে লাল প্লেন, এটা নর, লাল প্লেন এটা মাদি। টোটাল তিন জোড়া, তিন জোড়া কবুতর, এক জোড়া মাক্সি, এক জোড়া নাপ্তা, এক জোড়া লাল প্লেন। এই তিন জোড়া কবুতর যদি আজকে কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, কেউ যদি নিতে চান নিতে পারেন। দাম পড়বে একদম 2000 টাকা, তিন জোড়া কবুতর কিন্তু 2000 টাকা না। যারা 2000 টাকা দিয়ে নিবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আর আরেকটা আছে, দাঁড়ান দিয়ে দেই, এই নেন, এই কবুতরটাও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, এই কবুতরও ফ্রি। সমগ্র বাংলাদেশে ডেলিভারি নেবেন, দাম মাত্র 2000 টাকা। নেন, দিয়ে দিলাম। নেন, পালেন, রেজাল্ট করেন। 2000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে মাদিটাও একেবারে ফ্রি। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।